Good morning. আজকে ঘুম থেকে উঠেছি 7টার সময়, তাই সকালবেলা ক্যামেরা অন করতেই পারিনি, কি বলবো আর লজ্জার কথা। তো এখন ঘড়ির কাঁটা তোমার ওই 9টা বেজে গেছে, তনু বেরিয়ে গেল, তারপরে এই একটা একটা করে কাজ করা চালু করেছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন ইদানিং দেখছি তোমরা আমাকে একদমই পছন্দ করছো না, তাই ভিডিও ছেড়ে বেরিয়ে যাচ্ছ, ভিডিওগুলো দেখছোই না। কি আর বলবো বলো, মনের দুঃখ মনে রেখে দিয়েই আবার ভিডিওটা স্টার্ট করলাম। ওই জন্য সকাল থেকে মনটা খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য বললাম না, একবার ভাবছিলাম ভিডিও করবো না, আবার ভাবছি না এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আর করবো না বললে হবে, চ্যানেল মনিটাইজ হয়ে বসে আছে, একদিন না একদিন তো টাকা পাবো। তো এখন করতেই থাকি, যেদিনকে পাবো সেদিনকে আমার শিখে ছিঁড়বে আর কি। তো সমস্ত কাজ করে নিয়ে এখন চলে এসেছি ছাদে। রেগুলার আমার দুটো করে কাচা থাকছেই, আসল কথা হাতে কাচি তো, ওয়াশিং মেশিন ছাড়া হাতটাই হচ্ছে আমার ওয়াশিং মেশিন। রেগুলার কাচছি আর শুকনো করতে দিতে আছি। ভালোই হয়েছে, বেড়াতে যাওয়ার তো কোথাও জায়গা নেই, ছাদটাই হচ্ছে আমার বেড়াতে যাওয়ার ভালোই একটা জায়গা হয়েছে। রোজ একবার করে ছাদে শুকনো করতে দিতে আসি, রোজ তোমাদেরকে একবার করে দেখাতে থাকি। এ দেখো আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। শীতের তো বিদায় নেবার পালা এসে গেছে, এবার আস্তে আস্তে শীত বিদায় নিচ্ছে। রোদ্দুরটা যা চড়া উঠেছে, বেশিক্ষণ দাঁড়ানোই যাচ্ছে না, গা হাত পা দেখি এখন থেকেই জ্বালা জ্বালা করছে। এখন পাঁচতলা উঠে আছি তো, তবে শুকনো হতে বেশিক্ষণ সময় লাগে না। যদিও ওই 5টার সময় তুলতে এসেছিলাম, 5টা না ঠিক 4:45টার সময়, তখন বেশ আকাশটা পরিষ্কার ছিল, অতটা অন্ধকারও হয়নি, বেশ ভালোই লাগছিল। একটু হাঁটাহাঁটি করে আবার নিচে গেছিলাম। তো চলো এখন নিচে যাই। নিচে এসে ফেস ওয়াশ দিয়ে তো মুখটা ধুইছি, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এখন একটুখানি নিভিয়া ক্রিম মাখছি। রাতেরবেলা বোরোলিন আর দিনের বেলা নিভিয়া। এটা কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন না, নিজেই মাখছি নিজেই বলে যাচ্ছি। এটা খালি মাখলে কি হয়, ওই মুখের স্কিনটা একটু ভালো থাকে আর কি। আর শীতের যাবার বেলায় আমার হাতটা ফেটে কি হয়ে যাচ্ছে গো, এত শীতে গেল কিন্তু ফাটলো না, এখন শীত যাবার বেলায় দেখি হাত ফাটছে। হ্যাঁ, সেদিনকে আমার বোনঝিটা দেখে বলছে তোমার হাতের স্কিনটা কিরকম হয়ে গেছে একদম। বলছি হ্যাঁ দেখ না হাতটা ফেটে কি হয়ে গেছে। অথচ আমাকে বলে দিল একটু বোরোলিন দেবে, একটু অলিভ অয়েল দেবে, দিয়ে মেখে রাত্রিবেলা শুবে, তাও করছি তাও ফাটছে। কি বলবো বলো তো, আসল কথা হলো প্রতি বছরই আমার গা হাত পা ফাটে, এবছরটা হচ্ছে একটু ব্যতিক্রম হয়ে গেছে, মানে পা ফাটেনি, মানে ওটা লাগাতে গা হাত পাও ফাটেনি, মুখটাও ফাটেনি, কিন্তু এই যাওয়ার বেলা তো একটুখানি দেখা দিয়েই যেতে হবে না যে এবছর ফাটেনি কেন, এবছরটি বাদ দিলে চলবে, এবছরে একটুখানি হাতটা ফাটতে হবে, ওই জন্য একটু ফেটে যাচ্ছে হাতটা। যাই হোক, এখন আমি চলে এসেছি গাছে একটু জল দিতে। গাছের গোড়ায় দেখি একদম জলটা নেই, ওই না এখন রোদ্দুরটা এখানে পড়েনি ব্যালকনির কাছে, একটু জলটা দিয়ে দিলে গাছগুলো বেশ ভালো থাকবে। কদিন পরে দেখাবো ওই যে ছোট্ট ছোট চারা গাছগুলো লাগিয়েছিলাম, ওগুলো থেকে বেশ ভালো ফুল বেরোবে জানো তো, এরকম বড় বড় থোকা থোকা গাঁদা হবে, দেখছি তো বেশ সুন্দর লাগছে। আর এই গাছের ফুলটা দেখলে তো মনটাই ভরে যায় জানো তো, ফুলটা যেন অসাধারণ হয় দেখতে। যাই হোক, প্রত্যেকটা গাছেতে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। লিলি ফুল গাছটাতে এবারে গ্রীষ্মকালে ফুল হবে। আর এই যে গোপালদের স্নান টান করে দোলনায় বসিয়ে দিয়ে একটু পুজো করে নিচ্ছি।
তো তনুর এই
ওটা ব্লাউজটা পেটিকোটটা বিদায় করে যে চুড়িদারটা অর্ডার করা হয়েছিল সেই চুড়িদারটা অলমোস্ট এসে গেছে, ডেলিভারি দিতে এসেছে আমার। আজকে আবার নিয়ে দেখি কি বলে আমার কালকে। তো দাঁড়াও দিন টান চলে এসছে, ভালোই হয়েছে, একদম বাইরেতে দাঁড়াতে হয়নি, কারণ আমি ওপর থেকে অলরেডি ওটিপিটা বলে দিয়েছি। এটা তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তনু আসলে খুলবো নাকি আমিই খুলে ফেলবো? থাক এখন রেখে দিই, তনু আসলেই খুলবো। কিরম হয়েছে না হয়েছে। হ্যাঁ, সবসময় আমি সব জিনিসটা খুলে ফেললে খারাপ লাগে, ও তো ভাববে বাচ্চা মানুষ, আমি এসে খুললাম না, আমার মা খুলে বসে রয়েছে। ঠিক আছে, তনু আসুক। এখন চলো দুপুরবেলা হয়ে গেছে, 2টো বাজতে যাচ্ছে। আমি বরঞ্চ এখন ডিম ভাজি একটা গরম গরম ভেজে ভাত দিয়ে খাবো। চলে এসেছি, গরম গরম একদম ডিম ভেজে নিচ্ছি। তনুকে ভেজে দিয়েছিলাম। আজকে রান্নাই হয়েছে না, ভাত আলু ভাতে তেল লঙ্কা করে মেখেছি আর ডাল করেছি জানো, আর কিছু করিনি আজকে। একটা মানে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তো কি করবো সকালবেলা উঠে বুঝতেও পারছিলাম না। বলি এক কাজ করি, অনেকদিন ডাল ভাত আলু ভাতে তেল লঙ্কা করে মেখে আর জমিয়ে খাওয়া হয়নি, আজকে বরঞ্চ করি। তনু সেদিনকে বলছিল শনিবার দিনকে, আজকে ভাবছিলাম পেঁয়াজ কালি সবই ছিল, কিন্তু বলছি দূর করবো না থাক, আমি ভাবছি ফ্রিজটা মনে হয় চালাইনি, তো আজকে এই রান্নাটাই করছি। তো চলো আগে ভাতটা বেড়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকে দুপুরের মেনুতে আমার কি ছিল।
আজকে হয়েছে ডিম ভাজা, টমেটো দিয়ে মুসুর ডাল হয়েছে, ধনে পাতা দিয়েছি, আলু ভাতে পেঁয়াজ, এই হলো আমার ভাত।
একদম সাদা মাটা রান্না। তো চলো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার বাসনগুলো মাজবো, মেজে একবার ছাদে যাবো, ছাদ থেকে তুলে নিয়ে আসবো। আজকে বাইরে রোদ্দুরটা বেশ ভালো উঠেছে জানো, একদম গন গন করছে, ঠান্ডাটা অনেকটা কম, গায়ে কিছু দিতেই লাগে না আজকে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি এখন জামা কাপড় গোছাচ্ছি। জামা কাপড়গুলো ছাদ থেকে পেরে নিয়ে এসে এখানে রেখে দিয়েছিলাম। আজকে একটু দুপুরবেলা ঘুমাইনি জানো, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, অ্যালার্ম দিয়ে রেখে দেবো, তাড়াতাড়ি উঠে পড়বো ভোরবেলার দিকে জানো তো, বেশি লেট করবো না। কাল থেকে তো একদম সকাল সকাল উঠবো, একদম আমি মন স্থির করে রেখে দিয়েছি। কদিন ধরে হাতটা খুব ঝিনঝিন করছিল, রাতেরবেলা উঠে বসে পড়ছিলাম বলে উঠতে পারছিলাম না, আর শরীরটাও ভালো ছিল না। আর আজকে থেকে আমি ঠিক করে নিয়েছি, এখন আর অতটা প্রবলেম হচ্ছে না আমার শরীরে, মোটামুটি আমি ঠিক আছে এখন ব্যায়াম ট্যায়াম করে। ব্যায়ামটা এখন আর একবার করে চালু করতে হবে, মানে কোমরের ব্যায়ামটা চালু করতে হবে। তোমাদেরকে কালকে ভাবছি যদি সকালবেলা উঠতে পারি তাহলে বলছি তোমাদের কোমরের ব্যায়ামটা দেখাবো জানো তো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন চা করলাম, চা করে একটু বসে চা খাবো। সন্ধ্যে দেওয়া হলো, জামা কাপড়গুলো ছিল সেগুলো সব গোছালাম। আজকে না আর কার্পেটটা পাতিনি, আজকে খুব একটা ঠান্ডা নেই বলে বলি দূর থাক, কার্পেট ফার্পেট পাতার দরকার নেই। তো চলো আমি এখন এই ঘরটা একটু বসি, বসে তারপরে চাটা খাই, খেয়ে দিয়ে আজকে রান্নায় ভাবছিলাম একটুখানি এ করবো গো, ওই যে ডালের পিঠে খাওয়া হয়নি বলে ভেবেছিলাম একটু ডালের পিঠে করবো। তো বাবা তনু বললো না ডালের পিঠে আজকে করতে হবে না, কি জানি আমার মনে হয় গ্যাস আটকে গেছে। আমি বলি তো কী করে গ্যাস আটকালো? বলছে কি জানি আজকে থাক। আমি বলছি ঠিক আছে থাক। তো ভাবছি এ করবো, বেগুন ভাজা করব আর রুটি করব। সকালে ঘুগনি আছে, সকালবেলা তনুকে টিফিনে ঘুগনি বানিয়ে দিয়েছিলাম, ও ঘুগনি আছে, ঘুগনি দিয়ে রুটি আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নেবে। আমি বেগুন ভাজা দিয়ে রুটি, রুটি খাবো না, আমি পরোটা খাবো। কালকে সেই ময়দা একটুখানি রয়ে গেছে মাখা, তো ওইটা দিয়ে খাবো, আর তার সাথে বেগুন ভাজা আর একটু ইয়ে করবো, যে বলো না একটুখানি খেজুরের গুড় আছে। তো চলো এখন চাটা খাই, চাটা খেয়ে তারপরে দেখি কি কাজ করা যায়।
আগের দিনের ব্লগে সুস্মিতা চক্রবর্তী দিদিভাই বলেছে মোমোটা খুব ভালো লেগেছে, তোমার ভালো লেগেছে জেনে খুব ভালো লাগলো, thank you. Shrabani রান্নাঘর থেকে কমেন্ট করছে ভিডিওটা খুব ভালো লাগলো, thank you. শতাব্দী বলেছে মোমোটা খুব ভালো হয়েছে, thank you শতাব্দী. ফ্রিজেতে কালকে যে মোমো বানিয়েছিলাম ওর দুটো ময়দা মাখা রয়েছে জানো তো। সকালবেলা ভেবেছিলাম আজকে আমি এ খাবো, মানে দুটো পরোটা করে খাবো টিফিনে, তো সে আর সময় হয়নি বলে পরোটা খাওয়া হয়নি। এখন তনুর জন্য দুটো রুটি বানাচ্ছি আর আমার জন্য দুটো পরোটা বানাবো। তো লাস্ট পর্যন্ত কি হলো জানো, তনু একটা রুটি খেয়েছে, আমি একটা রুটি খেয়েছি, তনু একটা পরোটা খেয়েছে, আমি একটা পরোটা খেয়েছি। তনু পরোটাটা দেখেই বলছে পরোটা করেছো ঘুগনি দিয়ে তো দারুণ লাগবে খেতে। বলছি হ্যাঁ খেয়ে দেখ একবার। তো ও একটা পরোটা খেয়েছে, আর পরোটা দিয়ে দেখবে খেজুরের গুড় হলে উফ অসাধারণ লাগে, তাই না? আমি আজকে একটা খেজুরের গুড় দিয়ে একটু খেয়েছি। আর অনেকদিন ধরে তরকা ছিল ফ্রিজেতে, সেই তরকাটা বার করে যে গরম করেছি, তনু ঘুগনি দিয়ে খেলাম, তরকা দিয়ে খেলাম আর বেগুন ভাজা দিয়ে খেলাম, বেশ ভালো লাগছিল খেতে আজকে।
আজকে তনুর জন্য এটা এসছে, তনু এসে তো এটা খুলে দেখলো, এটা চুড়িদার একটা এসছে, আর এর সাথে এসছে এটা হচ্ছে তার প্যান্ট, আর এটা হচ্ছে তার ওড়না। ও এসে এতটা টায়ার্ড হয়ে পড়েছে, আমি যদি দেখা বলছে না তুমিই দেখিয়ে দাও। ওড়নাটা অনেক বড় হয়েছে দেখো। ওই ব্লাউজটা আর পেটিকোটটা তো বিদায় হয়েছে, ওটার পরিবর্তে এটা হয়েছে, কারণ কি ওটা তো শাড়ির সঙ্গে মিলছিল না, আর যে শাড়িটা পরে বলেছিল সে শাড়িটা তো পছন্দ হচ্ছে না। ওই ব্লাউজটার সঙ্গে যখন পরছে তখন গায়ে ফেলে দেখছে এরকম করছে এরকম করছে, দূর ভালো নয় এই সেই, আর তাহলে ওকে বিদায় করো। আর এইটা তার পরিবর্তে নিয়েছে, এটা পছন্দ হয়েছে। ও তনু তো সরস্বতী পুজোর মনে হয় ছুটি নেই, অফিস বেরোতে হবে, তাহলে ও তখন এটা পরেই অফিস চলে যাবে। তো আজকে রান্নায় হয়েছে রুটি, পরোটা একটা নিয়েছি, বেগুন ভাজা। বেগুন ভাজাটা দেখো কিরম পুড়ে মতো গেছে, এটা বুঝতে পারিনি। ও আমার জন্য হয়েছে তোমার তরকা, সেদিনকে তরকাটা ছিল জানো, এই তরকাটাই নিয়ে নিলাম। আর তনুর সকালবেলা ঘুগনি, বেগুন ভাজা আর রুটি, ওকে একটা পরোটা।
খাওয়া দাওয়াটা মিটলো। এখন এখানে ফোনটাকে চালিয়ে রেখেছি, খবরটা শুনছি, শুনতে শুনতে বাসনগুলো মেজে ফেলছি। এখন না জলে হাত দিতে কোনো অসুবিধা হচ্ছে না, ট্যাঙ্কের জলটা ঠান্ডা কিন্তু অতটা ঠান্ডা নেই, সেই হাত দিয়ে যেমন হাতটা কনকন করছিল কেটে পড়ে যাবে ওই রকম আর হচ্ছে না জানো তো। বেশ ভালোই লাগছে, কাজকর্মগুলো করতে অতটা কষ্ট হচ্ছে না। এইরকম বেশ ওয়েদারটা থাকলে না বেশ ভালো লাগবে, মানে গ্রীষ্মের দাবদাহটা না পড়ে বেশ শীতকালের একদম কনকনিয়ে ঠান্ডাটা না পড়ে এইরকম বেশ এখন যে সিজনটা চলছে এইরকম বেশ থাকবে, বেশ মজা লাগবে জানো তো। কাজ বাজগুলো করতে ইচ্ছা করবে আর অতটা অসুবিধা হবে না। নাহলে জলে হাত দিতে যা ভয় পাচ্ছিলাম কাজ করবো কি করে আর। তো যাই হোক, যেগুলো নিয়ে এসেছিলাম ডাল ফালগুলো সেগুলো মোটামুটি সব গুছিয়ে ডিপেতে করে ঢেলে রাখলাম। গ্যাস ফ্যাসগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। কালকে তো তোমার মঙ্গলবার, সেই জন্য নিরামিষ খাই, ওই জন্য সব পরিষ্কার করে নিলাম।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে, গেটে চাবি দেবো।
দিলেই এবার একটু বসবো, বসে তোমার এ করবো, এডিট করবো। বাবা কি হলো, তেল দিতে হবে গেটটা। চলো এক হাতে কায়দা এটাকে বলে, এক হাতে কায়দা, বুঝলি? তুই পারবি না? না, আমি জানি তো তুই পারবি না, তোর দ্বারা কিছু হবে না, আমি দ্বারা সব হয়ে যাবে। দেখেছিস?
জল খেয়েছিস?
হ্যাঁ জল খেয়েছি। তো শতাব্দী বলছিল আমি কি মাখলাম আর কি মুখে, সে কালকে মাস্কটা, এটা হচ্ছে তোমার একদম লুইসের মাস্ক, দেখো সামনে থেকে দেখাচ্ছি, লুইসের ডিট্যান মাস্ক, লুইসের ডিট্যান মাস্ক।
থোড়ি তোকে এই ব্র্যান্ডটা পয়সা দেবে মা?
হ্যাঁ ব্র্যান্ডটা কেন পয়সা দেবে, আমি তো মাখলাম বলে ওদের বন্ধুদেরকে শেয়ার করছি, আমাকে তো ওরাই এখন ব্র্যান্ড প্রমোশনের জন্য কেউ বলবে আমার এখন।
ও
হ্যাঁ কি হলো? হ্যাঁ
ভিডিও বার করতে করতে এবার নাকে হাত দিচ্ছে।
নাকে হাত দিচ্ছি, এখানে তো চুলকাচ্ছে বলে, আমার কি সর্দি হয়েছে?
আরে
মারো একদম, খালি ভুলভাল কথাবার্তা বলবে।
ক্যামেরা সব থাকে, ভুলে যাচ্ছিস।
আমার কি সেই ভিডিওতে হাতে লাখ লাখ ভিউ যে আমাকে ব্র্যান্ডের জন্য ডাকবে, আসো আসো, আমি মাখি তাই শেয়ার করলাম।
ফালতু মতো। এটা এ প্রমোশন নেই, ये प्यार वाला প্রমোশন।
হ্যাঁ পিয়ারওয়ালা প্রমোশন। হ্যাঁ তো চলো বন্ধুরা, এই হচ্ছে আমার সারাদিন। হ্যাঁ হ্যাঁ দরজাটা দিয়ে দাও, আমার কাজকর্ম মিটে গেল।
দরজাটা দিচ্ছি।
কালকে হচ্ছে তোমার মঙ্গলবার, কালকে নিরামিষ আছে, কালকে নিরামিষে কি করব এখন বসে বসে একটু ভাবি, তারপরে গিয়ে কাজ করব। তো চলো সমস্ত কাজ মিটে গেল, আজকে দিনটাও কেটে গেল। জানুয়ারি মাসের আজকে হয়ে গেল তোমার 19 তারিখ মনে হয়, কালকে 20 তারিখ। কালকে আমার বোনের বরের এ ছিল, মানে ওই চোখের অপারেশন ছিল, কালকে ডেটটা পিছিয়ে হয়ে গেছে তোমার কবে বলো তো, বুধবার দিনকে যেতে হবে, কালকে যেতে হবে না। তো যাই হোক এই চলছে। এবার যাই গিয়ে একটু বসে এডিট করবো, এখন 10:30 বাজে, এডিট করে শুতে শুতে ওই 11:30টার মধ্যে তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাড়াতাড়ি উঠে পড়বো। তো আজকে আমার উঠতে একটু লেট হয়ে গেছিলো বলে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, একটু বেলা থেকে স্টার্ট করলাম, নিজের মতো করে একটু স্টার্ট করলাম। আর ওখানে একটা খড়ের এর মতো রয়েছে, তো আমি ভাবছি কী হলো ওটা, কিসের ল্যাজ ঝুলছে রে বাবা। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও।
ভালোই তো লাগছে, কিছু মুড়তে মুড়তে তো হবে না।
এটা একটু ঘের নেই দেখ।
ঘের নেই। এইরকম এও করেছিল, সেই মা করেছিল না, ওই মেয়েটির নামটা ভুলেছি, সে ঝিলিক, ওর মানে ওকে ডাকতো, ও এরকম একটা কিনেছে সবুজ রঙের, ওকে ফেসবুকে দেখছিলাম, খুব ভালো লাগছে। ও ব্র্যান্ডের জন্য প্রমোশন করছে, ও মিশো থেকে কিনেছে, আমরা যদিও ফ্লিপকার্ট থেকে কিনেছি। ভালো লাগছে তোকে। আর তোকে মুড়তে হবে না, কোথায় কোমর ফোমর সবই ঠিক আছে, ভালোই লাগছে।
কি বলবো
এখানটা আয় একবার, সামনেটা এসে দাঁড়াবি, সবাই দেখবে তো। বেরিয়ে ব্যাস ও ঘরে ঢুকে গেল। ঘের আছে, ভালো লাগছে, দেখি আয় এখানটা আয় না।
তাই না?
ক্যামেরা কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবো শুধু শুধু?
আমি যদি এখন না পড়তাম তাহলে
হ্যাঁ, না পড়তিস না পড়তিস না দেখাতাম, পড়েছিস তখন তখন দেখাতে হবে না।
না দেখো
ভালোই লাগছে নকশা।
তোর কি নকশা, এটা মনে একটা ঘের নেই কেন?
ঘের নেই, তুই ঘের করে দে, এটাকেও রিটার্ন পাঠিয়ে দে, এটাকেও ঘরে পাঠিয়ে দে ওকে, যা চলে যা এখান থেকে, ঘের নেই। ব্লাউজটাকে কিনলো, কিনে বললো কি যে এ ভালো না, এ কারুর সঙ্গে যাবে না, এ শাড়ির সঙ্গে যাচ্ছে না, এ ভালো লাগছে না দেখতে, একে পাঠিয়ে দাও ঘরে। ও ঘরে পাঠিয়ে দিয়ে আনলাম, আর একেও ঘরে পাঠিয়ে দিই, ওই কর খালি। আর যে নিতে আসবে সে ভাববে, সে খালি ছবি তুলবে আর দেখবে পড়েছিলেন পড়েননি। আমি বলছি কালকেই তো দিয়ে গেলেন, কখন পড়লুম? বলছে না এখন না সবাই কি করছে, মানে জিনিসপত্রগুলো আসছে পড়ছে, বলছে বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি কাটিয়ে 7 দিন পরে ফেরত দিচ্ছে জানেন তো। বলছি হ্যাঁ, বলছে হ্যাঁ এখন এটাই ট্রেন্ড চলছে,
এটা ট্রেন্ড।
চলো বন্ধুরা রাখি। এই খুশকি উড়িয়ে এসে গেছে, মাথাটা খসখস করেছিল।